হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানাই। নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, আজকে আমি কী কী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা তো সবাই কলগেটের এরকম খাম, কলগেটটা শেষ হয়ে গেলে কিন্তু আমরা ফেলেই দিই। আর এর ভিতর কিন্তু অনেকটাই কলগেট থেকে থাকে, যেগুলো আমরা কলগেটটা যে পাতাটা তো চাপলেও বার হয় না। তো এই কলগেটের পাতা ফেলে না দিয়ে এই ভিডিওটা পুরোটা দেখুন, আমরা কি কি কাজ করতেই পারি। আর সব কাজ কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, যেগুলো একদম অবাক করা কিছু জিনিস, মানে কিছু দিয়ে আমরা পরিষ্কার করব, কি কি পরিষ্কার করব, কি কি করব সেগুলোই আমি দেখাবো। সব একটা ভিডিওতে দেখা যাবে না, কিছু মূল কিছু জিনিস আমি আজকে করে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর দেখুন বন্ধুরা, কলগেটের একটা পাতা নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু একটা কাঁচি দিয়ে কাটছি। আপনারা হয়তো বুঝতেই পারছেন যে কাঁচির মধ্যে কলগেট লেগে যাচ্ছে। আর যেখানে আমি একটা প্লেটের মধ্যে রাখছি, প্লেটটা কিন্তু একদম কলগেট লেগে যাচ্ছে, অনেকটাই করে কিন্তু কলগেট থেকে যায় এই কলগেটের খাপটার ভিতর। তো আমরা কিন্তু ফেলে দিয়ে কতটা ভুল করি সেটা আজকের আমরা বুঝতে পারবো। এই ভিডিওটা দেখার পরে কিন্তু আপনারা কোনোদিন কিন্তু এই কলগেটের যে খামগুলো, পাতাগুলো হয় সেগুলো আর ফেলবেন না। দেখুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, একটা ছোট আর একটা বড় আমি কেটে নেবো, এখানে লুকোচুরির কিচ্ছু নেই। আর একটা দিয়েই আমার হয়ে যাবে। একটা ছোট কেটেছি, একটা বড় কেটেছি, আর কি দুটো আমি রেখে দিয়েছি। আর দেখুন কতটা কলগেট কিন্তু লেগেই গেছে আমার প্লেটটার মধ্যে। একটা বড় করে কেটে রেখে দিয়েছি। এটা আমি কি করব আপনাদের সামনে তো সবই আজকে তুলে ধরবো, তো পুরো ভিডিওটা দেখুন। দেখুন ওর যে কলগেটের মুখটার দিকে কতটা করে কলগেট লেগে থাকে। একটা আমি বাটিতে করে জল নিয়ে নিয়েছি, একটা পাত্রে জল নিয়েছি, প্লেন জল। আর জলের মধ্যে আমি যে কলগেটের পাতাটা আমি কেটেছিলাম ছোট ছোট টুকরো টুকরো করে, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন জলের মধ্যে টুকরো পাতাগুলো দেওয়ার পরে কিন্তু একটু সাদা ভাব চলে এসেছে জলের মধ্যে। আর অল্প কিছু ছোট ছোট করে রাখা, কেটে রাখা টুকরো আমি রেখে দিয়েছি, ওটাও কি করব আপনাদের সামনেই দেখাবো। তো দেখুন হাত দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে আমি করে নিয়েছি, নেওয়ার পরে একদম কিন্তু সাদা হয়ে গেছে। আর চলে আসছি কিন্তু প্রথম টিপসে বন্ধুরা। তো দেখুন আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম আয়না থাকে, তো অনেকের বাথরুমে থাকে, ড্রেসিং টেবিলের আয়না বা আমাদের মাথা আঁচড়ানোর জন্য কিন্তু এরকম ছোট আয়না আমাদের সবার বাড়িতেই থাকে। আর এই আয়নাগুলো সব সময় পরিষ্কার করা না ফলে এই আয়নাগুলো কিন্তু অনেকটাই দাগ পড়ে যায় সামনে থেকে, উপর থেকে, আর অনেকটাই কিন্তু বাজে লাগে দেখতে। তারপরে আমি কি করছি দেখুন, একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে যে কলগেটে যে পাতাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাতে কিন্তু আমি ভালো করে ডুবিয়ে নিংড়ে নিয়ে ভালো করে কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পরিষ্কার করার পরে কিন্তু একদম আপনারা অবাক হয়ে যাবেন যে কতটা চকচকে হয়ে গেছে। একটা সাদা সুতির কাপড় নিয়ে আমি এটা শুকনো কাপড় নিয়ে মুছে নিচ্ছি। দেখুন কতটা পরিষ্কার হয়েছে, একদম কিন্তু কোনো রকম দাগ কিছুই নেই। এখন কিন্তু আমরা যখন মাথা আঁচড়াবো তখন কিন্তু খুবই ভালো লাগবে এই আয়নায় মুখ দেখার পরে। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর এরকম মিক্সার জার বা ব্লেন্ডার জারে আমাদের বাড়িতেই থাকে। তো এগুলো কি হয় যে এর আমরা ভিতরটা ধুইলেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেও কিন্তু বাইরেটা আমরা ভালো করে ধোয়াই হয় না, আর বাইরেটায় কেমন সাদা সাদা কিন্তু দাগ পড়ে যায়। তার জন্য আমি কী করছি, কাপড় ভিজিয়ে নিয়ে, তো কলগেটের যে পাতা ভেজানো জলে আমি ভিজিয়ে নিয়ে কলগেটটা জলে খুব ভালো করে কিন্তু আমি মুছে নিচ্ছি। দেখুন ভালো করে একটু ঘষে ঘষে, আপনারা কসবাইট দিয়েও করতে পারেন, আমি তো কাপড় দিয়ে করছি। তো দেখুন কাপড় দিয়ে করলেও দেখুন কতটা কিন্তু একদম পরিষ্কার হয়ে কিন্তু অনেকটাই একদম চকচকে সাদা একদম হয়ে গেছে। আর একটা আমি কাপড় দিয়ে মুছে দিচ্ছি, শুকনো কাপড় দিয়ে। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা কলগেটের যে খামগুলো না ফেলে দিয়ে এইভাবে আপনারা বাড়িতে অনেক কাজ আপনারা করে নিতে পারেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর আগের দিনও আমি এরকমভাবে ডিমের খোসা দিয়ে, ডিমের খোসা গুঁড়ো দিয়ে আমি অনেক কিছু tips দেখিয়েছিলাম। তার মধ্যে বোতলও পরিষ্কার করা ছিল। ওইভাবেও যদি পরিষ্কার করেন তো খুব ভালো হবে। তো আপনারা ভিডিওটা দেখেও নিতে পারেন। আর এইভাবে আজকে দেখুন যে কলগেটের পাতাগুলো আমি রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করা, সেগুলো ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যে কলগেটের ভেজানো জলটা সেটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু ঢাকা দিয়ে আমি এটা পরিষ্কার করে নেব। অনেক সময় দেখা যায় বোতলের মধ্যে কিন্তু একটা আয়রনের দাগ পড়ে যায়, বোতলের ঢাকার মধ্যে একটা দাগ দাগ হয়ে যায়, সাদা সাদা দাগ হয়ে যায় আর গন্ধ হয়ে থাকে। তার জন্য আমি কী করছি, এইভাবে যদি আমরা এটা দিয়ে পরিষ্কার করে নিই তো বাড়িতে একটা দুটো হলেও হবে যে কলগেটের খামগুলো, তো অনেক দিন ধরে জমিয়েও আপনারা রাখতে পারেন।
বাইরেটা আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে আপনারা বোতলটাও খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন এই যে কলগেটের জল দিয়ে। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি চলে যাবে। আর বোতলটা ধুয়ে নিয়ে এসে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন বোতলটা অথচ বেশি নোংরা হয়নি আমার। তাই চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, যে বড় কলগেটের খামটা কেটে আমি রেখেছিলাম, তো আপনাদের সামনে দেখাচ্ছি কি করবো। এটা কতটা কিন্তু কলগেট দেখুন এর মধ্যে রয়ে গেছে। আর আমি এখন কি করছি, আর ফ্রিজের কিন্তু আমরা দেখা যায় অনেক সময় ফ্রিজের যে সামনেরটা উপরের দিকে কিন্তু ধরার যে জায়গাটা সামনে, ওটায় কিন্তু অনেক সময় অনেক নোংরা পড়ে থাকে, সব সময় কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। তো তার জন্য আমি কি করছি, দেখুন যে বড় কলগেটের খামটা নিয়ে নিয়েছি, ওটা নিয়ে আমি ভালো করে কিন্তু ঘষে ঘষে হাত দিয়ে পরিষ্কার করে নেব। দেখুন হাত দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু ঘষে ঘষে যেখানে যেখানে নোংরা পড়ে আছে সেখানে পুরোটা কিন্তু আমি একদম ঘষে দিচ্ছি সব কলগেটটা নিয়ে। তো ঘষে দেওয়ার পরে আমি কি করব দেখুন, আর কলগেটের যে পাতা ভেজানো জলটা নিয়ে আমি কাপড়টা দিয়ে ভালো করে আবারও দেখুন ফ্রিজের গায়ে যেখানে যেখানে দিয়েছিলাম সেখানে কিন্তু আমি ভালো করে একদম ঘষে ঘষে একটু হালকাভাবে, বেশি আমার ঘষতে হচ্ছে না, তো হালকাভাবে এইভাবে ঘষে ঘষে দেখুন দাগগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি পুরো ফ্রিজটার যে সামনের দিকটা ওটা কিন্তু পুরো একইভাবে দেখুন এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, ভিজে ভিজে ভাব হয়ে আছে একটু, তাই আমি ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। তারপরে দেখুন কেমন হয়েছে আমার ফ্রিজটা। আর দেখুন বন্ধুরা, আগের কেমন দেখেছিলেন ফ্রিজটা আর এখন কেমন লাগছে, পুরো কিন্তু নতুনের মতো হয়ে গেছে। অবশ্যই কিন্তু টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমাদের রান্না করার পরে কিন্তু আমাদের গ্যাস ওভেন সবারই মুছতে হয়, আর মোছার জন্য আমাদের অনেক সময় ডিশ ওয়াশ তো এগুলো ব্যবহার করতে হয়। তো এগুলো ব্যবহার না করে আমাদের যে বাড়িতে যে কলগেটের খামটা দিয়ে আমরা করে নিচ্ছি, ওটা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা কলগেট দিয়ে পরিষ্কার করে নিতে পারি। দেখুন আমি ভিজে কাপড়টা দিয়ে তো খুব ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, যে কোনো দাগ দোগ কিন্তু এটা থেকে উঠে যাবে। তারপরে আমি শুকনো একটা কাপড় নিয়েছি, নিয়ে খুব ভালো করে মোছার পরে আপনাদের দেখিয়ে দেব কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম কিন্তু নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে আমার গ্যাস ওভেনটা।
তো বাড়িতে কিন্তু এইভাবে যে টিপসগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তো অ্যাপ্লাই করবেন। তো করার পরে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলে আসছি পরের টিপস। আর দেখুন বন্ধুরা, আমাদের এরকম কিচেন স্ল্যাবসে যখন আমরা রান্না টান্না করি, রান্না বান্না করার পরে কিন্তু একটা তেল চিটচিটে ভাব বা হলুদ মশলার দাগ কিন্তু হয়েই যায়। তো এগুলো পড়ে যাওয়ার পরে কিন্তু আমাদের পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। তো কখনো কখনো হয়তো পরিষ্কারও করা হয় না, তার জন্য দেখুন এইভাবে যদি আমরা ওই কলগেটের জলটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু হাত দিয়ে একটা কাপড় দিয়ে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, পরিষ্কার করার পরে কতটা সুন্দর একদম দাগ ছোপ সব উঠে গেছে, আর কোনো রকম কিন্তু আর দাগ নেই। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে এই কিচেন স্ল্যাবস আপনারা পরিষ্কার করে নেবেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, যে কলগেটের মুখের কাছে যে কলগেটটা জমে আছে সেটা নিয়ে আমি কী করছি। আর যাদের ঠোঁট কালচে দাগ কালো হয়ে যায় বা চামড়া উঠতে থাকে, তারা কিন্তু এইভাবে যদি আপনারা কলগেট নিয়ে কিছুক্ষণ টুথপেস্টটা লাগিয়ে রেখে দেওয়ার পরে কিন্তু আপনারা ধুয়ে নিলেই প্রায় 2 মাসের মতো কিন্তু এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর এই টিপসটা কিন্তু যাদের অবশ্যই কালচে হয়ে গেছে ঠোঁট তাদের জন্য। আর দেখুন বন্ধুরা, লাস্ট টিপসটা দেখুন, একদম কিন্তু আকর্ষণীয় tips, অনেকটাই সাশ্রয় হয়ে যাবে আমাদের সংসারের জন্য। তো দেখুন, তো যে খাপে টুথপেস্টটা লেগেছিলো সেটা নিয়ে কিন্তু আমরা 2 থেকে 3 দিন কিন্তু এইভাবে নিয়ে ব্রাশ করে নিতেই পারি। তো এটা অনেকটাই কিন্তু সাশ্রয়ের জন্য বলছি। তো টিপসগুলো কেমন লেগেছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।